ছেলে হয়ে যদি মারে রাস্তায় ফেলা তুই জায়গা এত না হর মানি আমার আল্লাহর দুনিয়াতে নেই।
হ্যাঁ, কইতে পারেন না? আপনার বাসা কই জানেন?
না।
আপনার কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে?
দুজন।
দুইজন। আপনার ছেলে মেয়ে আপনারা দেখে না?
সরান।
শুয়ে রয়েছে মহিলার কোনো রাওটাও নাই। আরেকজনে মহিলা দুধ কলা কিনা খাওয়া, পানি টানি কিনা কিনা খাওয়াইতেছে। অনা মহিলার একটু রাওটাও কইতাছে, নাম ঠিকানা পোলার নাম। হের মুহের কথা শুনতাছি যে হ্যাঁ হের পোলা পোলা ভ্যান গাড়ি দিয়ে ফালাই হয়ে গেছে গা।
আয় দি যান পলিথিন দিয়ে ঘুরা মরার না হালা হইতে হয়েছে, কোন এসে নাই। আমার নাতিনেরা আয় পুরো খার হয়েছে। তখন গায়ে মহিলা কয়টা কলা আমি পানি খাম পানি খাম। পরে দোকান থেকে একটা পানির বোতল একটা কলা নিয়ে খাওয়াইলো আমার নাতিনে। খাওয়ানোর পরে আমার নাতিনে সুতাটা শুনলা সুতাতে আমি কইলাম বলে উনো মেঘাইলে পানি ভরবো, ওই পানি ভরে না উনো নিয়ে তা। পরে আমার মাইয়া নিয়ে আয় পরে ইনো হয়ে ছুটেছে হয়ে গেলে মনে করো বারবার করতে পায়খানা করতেছে, বলে সাফ করতেছি। আর হুমানে সারাদিন ধরে বইয়েছি আমি কলা উড়ি।
ঘটনাটা হলো বিকালের দিকে একজন ট্রিপল নাইনে ফোন দেয়। তখন আমাদের একটা পার্টি ছিল, তারা এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছে, কোনো কুলু পায় না। তখন উনি কথা বলতে পারছিল না। পরে আবার আমরা রাতে আসি, রাতে এসে ওনার কাছ থেকে ওনার জিজ্ঞেস করি নাম টাম, কিন্তু উনি ওনার নাম বলতে পারে আর গ্রামের নাম বলছে হলো মুন্সিগঞ্জের গজারিয়া থানার। প্রথমে একবার বলছে কাজীপুরা, এরপরে আবার বললো হলো বগাই বগাইকান্দি বগাইকান্দি, ঠিক আছে। আর আমরা লোকালি ওনাদের মুন্সিগঞ্জ গজারিয়া থানার সাথে কথা বলে ওই বগাইকান্দি গজারিয়া থানার সাথে কথা বলে দেখি বগাইকান্দির আমরা প্রথম উনি যে গ্রামটার নাম বলছে ওই এলাকার নাম্বার নিয়েছিলাম, কিন্তু ওরা চিনে না। আমি ওই এলাকার একজনের সাথে কথা বললাম, হোয়াটসঅ্যাপে ছবি টবিও দিলাম, কিন্তু তারা চিনে না। এখন আমি আবার ওই বগাইকান্দি ওই এলাকার সাথে দেখি যোগাযোগ করার চেষ্টা করব। এটা হলো একটা গেল লোকালি আমরা ওনাদের দেখি হ্যান্ড ওভার করতে পারি কিনা। আর একটা হলো আমরা ওই যে স্বেচ্ছাসেবী যে সংগঠন আছে দুস্থ মানবতার সেবায় যারা নিয়োজিত, আপন ঘর নামে একটা সংগঠন আছে, ওদের সাথে কথা বলছি, ওদেরও লোকেশন এবং ছবি পাঠিয়েছি, ওরা এসে সরজমিনে দেখবে, তারপর ওরা ব্যবস্থা নিবে। উনি উনি বলতেছে যে ওনার ছেলে ওনার ছেলে এখানে ফেলে রেখে গেছে। হয়তোবা এমন হতে পারে মানে বয়স্ক মানুষ, তাদের কাছে এখন মা বাবাটা বার্ডেন হয়ে গেছে, মানে আমাদের মানে মানবতা আজ নাই বললেই চলে। এখন আপনাদের মাধ্যমে আমার মেসেজটা যদি কোনো স্বেচ্ছাসেবী সংগঠন আর একটু এগিয়ে আসে ওনাকে গ্রহণ করার, এবং লোকালি যদি ওনার পরিবারের কাছে পৌঁছানো যায়, সেই ব্যবস্থাটা একটু আপনারা গণমাধ্যমের মাধ্যমে একটু।
সুপ্রিয় দর্শক, মানুষ কতটা নিষ্ঠুর হলে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সে মাকে রাস্তায় ফেলিয়ে দেয়। তো আমরা এমন একজনকে পেয়েছি, সেটা হচ্ছে বিজয় সরণি সিগন্যালের সাথে একজন মাকে তার, আমরা যতটুকু পুলিশের সাথে কথা বলে জানতে পেরেছি যে তার নিজের ছেলে, যে ছেলেকে সে পেটে ধরেছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সেই ছেলে তাকে এই রাস্তায় ফালাই দেয় গেছে। আর উনি কিছু বলতে পারতেছে না।
ওনা আমি আর কি করবো, আমার তো আর হেন কোয়ার কিছু নাই ভাই, আমার এটা মুহের ভাষা নাই।
এটা কি?
ছেলে হয়ে তো মারে রাস্তায় ফেলা তুই জায়গা এত না হর মানিক আমার আল্লাহর দুনিয়াতে নেই।